Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর আজকে নতুন বাড়িতে প্রথম দিন, আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই দেখছি একদম ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। আর আজকে এই নতুন বাড়িতে আমরা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই ব্লগের মাধ্যমে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আবার নতুন করে আবার সংসার শুরু হয়ে গেল এখানে এসে। তো কিছু ছিল না, কোনো বাজার কিছু রান্না করার মতো সবজি ছিল না, তো হাজব্যান্ড সকাল সকাল চলে গেছিলো বাজারে, আর ও এই বাজার থেকে ফিরলো। তো বাজার থেকে কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আজকে রান্না বান্না করার মতো একদমই কোনো কিছুই বাজার ছিল না, যেহেতু নতুন করে আবার একটা সংসার গুছিয়ে নিতে হচ্ছে আমার। আর এক জায়গা থেকে আর এক জায়গায় চলে আসা কিন্তু খুবই টাফ, সব কিছু গুছিয়ে আবার নতুন করে সংসার গোছানো খুবই চাপের ছিল। তো এই কদিন ওই জন্য আমি ব্লগটা ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এদিকে সব কিছু নিয়ে এসছে, তো ভাবলাম গুছিয়ে নিই বাজারগুলো ঠিকঠাক করে। তো এখানে বাজার থেকে নিয়ে এসছে বেগুন, কাঁকরোল, তো এগুলো, তারপরে আছে পটল, সব কিছুকে একটু আমি টিস্যু পেপার দিয়ে একটু মুছে এগুলোকে সব ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো। তো এই যে ফ্রিজে রেখে দেবো। তো এগুলো একটু টিস্যু দিয়ে আমি মুছে এগুলোকে ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, পেপারের মধ্যে নিয়ে আমি এবার এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এখানে কিছুটা কুমড়ো শাক এনেছিল, তো সেগুলোকেও আমি একটু মানে বেছে কুটে কমপ্লিট করে রেখেছি, যেহেতু সকালে হাজব্যান্ডের অফিস থাকে, ওরা বেরোতেও খুবই তাড়াহুড়ো থাকে, আর আমারও রান্না বান্না করতে খুবই তাড়াহুড়ো লেগে যায়। ওই জন্য আমি আগে থেকে সব কিছু যতটা সম্ভব পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে সবজিগুলো একটু কেটে কুটে রাখার চেষ্টা করি। আর এদিকে সব কিছু তো কোনো কিছুই ছিল না, দেখেই বুঝতে পারছো। তো আবার যেগুলো এনেছে সেগুলোকে আবার একটু চানাচুর, মুড়ি, বিস্কুট কিছুই ছিল না, তো সেগুলোকে আমি সুন্দর মতো একটু কন্টেনারে সব কিছু ভরে নিচ্ছি।
যারা ঘর শিফট করে তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্টের এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা। আর এদিকে কিছুটা আটা ছিল, সে সেগুলোকেও আমি সুন্দর মতো চেলে কমপ্লিট করে এগুলোকে একটু এ করে নিচ্ছি, মানে কি বলবো, আর আটাগুলোকে একটু চেলে নিচ্ছি। ভাবলাম সব কাজ বাজগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসাবো। তো আজকে এই বাড়িতে কী কী রান্না বান্না হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে, তো যাই হোক দেখে নাও। তো এখানে আমি কাঁকরোলগুলো বেছে নিয়েছি। আজকে কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল চচ্চড়ি করব, আর শাক তো কিছুটা করবোই, কুমড়ো শাক, আর করব একটু মাংস। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাকে একটু মানে ভেজে নেব, আর এই শাকগুলোকেও বেছে কুটে নিলাম। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে একদম বেছে কুটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ এবার একটু চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে চিংড়ি মাছগুলোকে বসিয়ে দিলাম, এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো অল্প করে। আর এই যে এদিকে শাকটাও বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে শাকটা রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো আমি শাকটা চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করব। আর একটু মাংস রান্না করব। তো এখানে কড়াইতে তেল বসিয়ে আমি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে আদা রসুন বাটাটাও দিয়েছিলাম। আদা রসুন বাটাটা একটু কষিয়ে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু সুন্দর মতো কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে আবারও মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। আর এদিকে দেখো কাঁকরোল চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এদিকে মাংসটাও আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আলু দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে শাকটাকেও ফোড়ন দিয়ে দেব। তো আমি একটু শুকনো লঙ্কা আর একটু রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার কুমড়ো শাকগুলোকে দিয়ে দিলাম। শাকটাকে একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক কিন্তু দুর্দান্ত খেতে লাগে, যারা খেয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে যে। তো ঝটপট এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। এদিকে রান্নাটা হয়ে গেছে, এবার ঘরের কাজ কিছুটা বাকি আছে, সেগুলো করে নেব। তো এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে মুছে নেব। তো আমার ছেলে যেহেতু আজকে বাড়ি আছে, ওর ছুটি আছে, তো প্রচণ্ড দুষ্টুমি করছে ও সকাল থেকে। তো এই যে ঘরের কাজগুলো কমপ্লিট করে গোসল করে চলে এলাম খেতে। তো ছেলেকে প্রথমে খাইয়ে দিলাম, আর আমি এদিকে খেতে বসে পড়লাম। তো এই যে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে কাঁকরোল চচ্চড়ি, আর এখানে আছে মাংস। তো আমি এখানে খেতে বসে পড়লাম। তো আজকে নতুন বাড়িতে আমাদের কেমন কেটেছে তোমরা তো দেখতেই পেয়েছো। আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
তো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।